যেসব মেয়েরা জীবনে সফল হতে চায় কিন্তু সফল হতে পারছে না, এর পেছনের কারণগুলো তারা কি কখনো ভেবে দেখেছে? আমি কিছু রান্নাবান্না করেছিলাম সেদিন, আজকে সামান্য কিছু ভিডিও শেয়ার করছি। আর এর সাথে মেয়েরা কেন সফল হতে পারে না তার পেছনে আসলে কি কি কারণ থাকতে পারে। আজকে আমি একটা ভিডিও দেখছিলাম, সেখানকার কিছু কথা আমার জীবনের সাথে মিলে গেল, তো ভাবলাম কেননা এটা আমি শেয়ার করি। সফলতা অর্জনে আমাদের অনেক বড় একটা শত্রু হচ্ছে কমফোর্ট জোনে আটকে থাকা। আমরা যখন কোনো কমফোর্ট জোনে আটকে থাকি তখন দেখবেন কি কখনো মনে হয় না নিজেকে পরিবর্তন করি। সারাদিন খাচ্ছি, অবসর অলস জীবনযাপন করছি, তখন নিজেকে পরিবর্তনের কোনো ইচ্ছাই হয় না। আমরা অনেক সময় বুঝতে পারি আমাদের পরিবর্তন হওয়া উচিত, তারপরেও কেন জানি আমরা এই জায়গাটায় এমনভাবে আটকে থাকি যে বের হতেই পারি না। কমফোর্ট জোনে থাকার পাশাপাশি আমাদের সফলতা অর্জনে আরও আরেকটা শত্রু হলো আমাদের শিক্ষিত অসহায়ত্ব। কোনো মানুষ যদি মোটামুটি শিক্ষিত হয়, তারপরে সে বেকার বাসায় পড়ে থাকে, তখন দেখা যায় কি তার মধ্যে যে কোনো কাজ করার আগ্রহটা থাকে না। সে ভাবে আমি এই কাজটা করতে পারবো না, লোকে কি বলবে, লোকে কি ভাববে। আর এই কাজটা বেশি হয় নারীদের ক্ষেত্রে। সে যখন একটা উদ্যোগ গ্রহণ করতে যায় তখন মনে করে এই কাজটা করলে কেমন হবে, কে কি বলবে, কে কি ভাববে, বা আমি এই কাজটা পারবো না, আমাকে দিয়ে এটা হবে না। এই যে এই ধরনের প্রবণতা, সেটা আমাদেরকে সামনে এগিয়ে যেতে অনেক বাধা দেয়। সফল হওয়ার পেছনে আরেকটা বড় শত্রু হলো যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা সহজ উপায় খুঁজে বের করা। এক্ষেত্রে যে সমস্যাটা হয়, আমরা যখন কোনো নতুন ধরনের কাজ গ্রহণ করি তখন যদি কোনো বাধা বা বিপত্তির মুখে পড়ি তখন আমরা সহজ রাস্তা খুঁজতে থাকি। আর এই সহজ রাস্তা খুঁজতে যাওয়ার কারণে অনেক সময় যদি কোনো কাজে আমাদের একটু বাধা হয় আমরা সেই কাজটা আর করি না, এ কারণে আমরা পিছিয়ে যাই। সহজ উপায় খুঁজে বের করা, এটাকে আমরা সোজা বাংলায় শর্টকাট টেকনিক বলতে পারি, অর্থাৎ আড়াআড়ি চলে যাওয়া। আমরা যদি শর্টকাটে কোনো উপায় বের করতে যাই তাহলে কোনো অবস্থাতে আমরা ভালো করতে পারবো না। সেটা যে প্ল্যাটফর্মই হোক না কেন, ব্যবসা বাণিজ্য হোক, চাকরি বাকরি হোক, যে কোনো ক্ষেত্রেই ভালোভাবে সফল হতে গেলে আপনাকে লেগে থাকতে হবে। সফল হওয়ার পেছনে আরেকটা বড় ভূমিকা রাখে পরিবার। পরিবারের কারণে কেউ সফল হতে পারে, আবার পরিবারের কারণে অনেকে পিছিয়েও যেতে পারে। কিন্তু এই পৃথিবীতে যারা সফল হয়েছে তাদের খোঁজ নিলে দেখা যাবে কি পরিবার বা বিভিন্ন বাধা বিঘ্ন পার করেই তারা সফল হয়েছে। আমি যে কথাগুলো বললাম সেটা আমার জীবনের সাথে অনেক বেশি মিলে যায়। আমি ইদানিং এত বেশি কমফোর্ট জোনে থাকি এবং মনে করি যে আমার দ্বারা কিছুই হবে না। এছাড়া সফল হওয়ার জন্য আমাকে যে যে রাস্তায় দেখাক না কেন প্রত্যেকটা রাস্তাই আমার কাছে কঠিন মনে হয়। আমার কাছে মনে হয় আরও সহজ কোনো রাস্তা যদি খুঁজে পেতাম তাহলে হয়তো বা আমি সফল হতে পারতাম। অথচ অতীতে কত শত বাধা বিপত্তি পাড়ি দিয়ে আমি কতবার সফলতার স্বাদ পেয়েছি। ওই যে কমফোর্ট জোন, মানে আলসেমি বাদ দিতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, তাহলে সফল হওয়া যাবে।